দশ পনেরো পার্সেন্ট
আসসালামু আলাইকুম। তো আমি রুম পাল্টাইছি, তো এখন আসনের এগুলো গুছাইতেছি,
যদি না দেয় আর উনি যদি তেইশ পার্সেন্ট চায়, আট পার্সেন্ট আমার মোটামুটি পনেরো কার্টুন
আপনারা দেখেন। যদি কারো কোনো কিছু প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ফটোকপি,
ওই ঝামেলা
এগুলো ফটোকপিগুলো হয়তো এর আগেও দেখাইছি আমি ভিডিওতে, যে যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
এখন উনি চাচ্ছে তেইশ পার্সেন্ট। আমি বললাম যে আমি আপনাকে আপাতত দুই চার কার্টুন দিচ্ছি, আপনি কাগজপত্র দেন আমার, কাগজপত্র দিয়ে আপনার কোর্সটা চালু করেন, কোর্সটা চালু। হ্যাঁ, এখন বলতেছে আমি ভাই বুঝি না, আমাকে আপনি মাল দেন, হ্যাঁ মাল দিয়ে আপনি কমিশন ওইটাই।
এটা হচ্ছে কুফরি কালাম কিতাব।
ভাই কমিশন দেওয়া যাবে না, আপনাকে উনি করবে আর নাহলে আপনার কোর্স চালু করতে হবে। এখন ওনার ওইখানকার সিচুয়েশনটা আমি জানি ভাই, কারণ উনি কেমন,
এটা হচ্ছে, এটা যে কি কিতাব খেয়াল নাই আমার।
দশ কার্টুন দিচ্ছেন না, আপনার উনি পাঁচ কার্টুন বিক্রি করে পাচ্ছে, পাঁচ কার্টুন, ওই পাঁচ কার্টুনের টাকা কিন্তু দিবে না।
এটা হচ্ছে বৃহৎ ইন্দ্রজাল, এটা হচ্ছে বৃহৎ ইন্দ্রজাল, বত্রিশ খণ্ড আছে, অনেক পুরাতন একটা কিতাব এটা। এটা হচ্ছে লজ্জাতুন নেসা,
আর আমি বললাম ভাই আপনার করে আপনি মাল নেন, কোম্পানি আপনাকে আরো বেশি দিবে না।
এটা হচ্ছে লজ্জাতুন নেসা, আদি ও আসল লজ্জাতুন নেসা। এগুলো বহুত খাতাপত্র আছে। এটা হচ্ছে কুরিয়ারের।
জেডএসএম যদি আমার জেডএসএম যদি বলেন আমি ওই ভাই বলে দেবো যে উনি উনি অন্য কোর্স
এটা হচ্ছে শয়তানি লজ্জাতুন নেসা। তো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, এগুলো এগুলো দিয়ে দিব। এটা হচ্ছে সতী লজ্জাতুন নেসা, জুলফে বাঙাল, এটা থাক, এটা শেষের দুই। এটা হচ্ছে নারা কালাম। এটা হচ্ছে আদি ও আসল কুয়েকাফ কিতাব, লাগলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অঘোরী শক্তি কালা জাদু।
এটা বাংলা হাজিরাত কি দুনিয়া, এক থেকে দ্বিতীয় বিচ্ছেদ একত্রে পরিচ্ছেদ। পোড়া কালাম। এটা হচ্ছে জুলফে বাঙাল, লাগলে বলবেন এগুলা। এটা হচ্ছে ইবলিশ, ইবলিশ কা তন্ত্র, লাগলে বলবেন এগুলা। আর এই দুটো হচ্ছে যে দেখতেইছেন ইসমেজাত হাক্কানি তাবিজাত। আর এই পুরাতনগুলা লাগলেও বলবেন। এখানে আরো পুরাতন আছে, এই যে এটাও পুরাতন কিতাব, এটা লজ্জাতুন নেসা, বহুত পুরাতন এটা। এটা জিন বিষয়ে খুব ভালো আছে, এটা সাধনা হাজির এগুলা সব জিন বিষয়। এগুলো এটা এগুলা বিক্রি হবে না, এগুলা বিক্রি করব না। যেগুলা এই যেগুলা এগুলা সবগুলা বিক্রি হবে। এটা এটা বিক্রি হবে, এটা বিক্রি হবে, খালি এটা আর এই এটা, এই দুটা বাদ। নকশাগুলা নিচের বিক্রি হবে। পাক পাঞ্জাতন এই ইমান, এগুলো যখন আসনের কাজ করি তখন এগুলো লাগে, এই জন্য করে আনে রাখছি। বাদ বাকি এখানে আরো আছে পুরাতন, এই যেগুলা। আর এগুলো সব ওস্তাদের কাছ থেকে পাওয়া, এই যে এগুলা খাতা বোঝাই, এই যেগুলা এগুলো ওস্তাদের জিনিস, এই যেগুলা ওস্তাদের জিনিস মেলা আছে, ডায়েরি আছে অনেকগুলো, আমি দেখাইতেছি পরে।
ল্যাংটা লজ্জাতুন নেশা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটি পুরাতনটা যদি লাগে, ওইটা পুরাতন যে কুফরি কালাম আছে ওইটা হলেও আমি দিতে পারবো, সমস্যা নেই। এখানে তো আটেই না। এটা হচ্ছে ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ লজ্জাতুন নেসা। এটার ভিতরে একের সমস্ত খণ্ডগুলাই পাবেন, যত লজ্জাতুন নেসা আছে সমস্ত খণ্ড এটার ভিতরেই আছে, অন্য কোথাও যাওয়ার লাগে না, এই একটা নিলেই হয়ে যায় লজ্জাতুন নেসা। এটা হচ্ছে আয়ুর্বেদিক লোকমান হাকিমের। এটা হচ্ছে তাজ সুলেইমান, সুলেইমানি, তাজ সুলেইমানি। এগুলো পড়িয়া গুরু যদি থাকে গুরু ধরবেন আগে, গুরু গুরুবিদ্যা প্রয়োগ করবেন বেশি, ওগুলা কাজ লাগে। এগুলা আর কি এমনি মনে করেন যে আপনাদের জ্ঞান বৃদ্ধির জন্য। এই ডায়েরিটাও বিক্রি হবে। এটা হচ্ছে কুফরি বিদ্যার ডায়েরি, আজাজিলের বিদ্যা সব এটার ভিতরে আজাজিলের বিদ্যা বেশিরভাগ, মানে সমস্তটাই আজাজিলের বিদ্যা ধরতে গেলে আর কি। এটা বিক্রি হবে এই ডায়েরিটা। এটা হচ্ছে হারুত মারুতের পূর্ণাঙ্গ বইটা। হারুত মারুতের যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার অতি পুরাতন একটা ডায়েরি, এটা অতি পুরাতন, এটার ভিতরে সব গুরুবিদ্যা। এটাও বিক্রি হবে, কিন্তু এটার দাম বেশি। এটা এগুলা বিক্রি হবে না, এগুলা বিক্রি হবে না, এগুলা বিক্রি হবে না।
তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।